Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, আজকে চোদ্দো জানুয়ারি দুই হাজার বাইশ খাদ্য অধিদপ্তরের স্প্রেম্যান পদের যে পরীক্ষাটা অনুষ্ঠিত হলো, তো সেই পরীক্ষার পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান নিয়ে এসেছি। তো চলুন দেখে নেওয়া যাক উত্তরগুলো। কোশ্চেন নাম্বার এক ছিল, জিবুতির পর আফ্রিকা মহাদেশে কোন রাষ্ট্রে চীন সেনাঘাঁটি স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ নিরক্ষীয় গিনি। কোশ্চেন নাম্বার দুই, পরীক্ষায় সফল হও এটি কোন ধরনের বাক্য? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ ইচ্ছাসূচক বাক্য। কোশ্চেন নাম্বার তিন, Promise should be kept, make the sentence in passive form. সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ one should keep one's promise. Question number four, a synonym for synergy. সঠিক উত্তর হবে ক, অর্থাৎ অ্যালিয়েন্স। কোশ্চেন নাম্বার পাঁচ, Find the correct analogy of light blind. সঠিক উত্তর হবে খ, অর্থাৎ স্পিচ ডাম, অর্থাৎ যে অন্ধ সে দেখতে পায় না আলো, আর যে বোবা সে কথা বলতে পারে না। কোশ্চেন নাম্বার সিক্স, নিপাতনের সিদ্ধ সন্ধি কোনটি? সঠিক উত্তর হবে খ, অর্থাৎ পতঞ্জলি। কোশ্চেন নাম্বার সেভেন, একটি বৃত্তের পরিধি বৃত্তের ক্ষেত্রফল নিম্নের কোনটি? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ two is to R. Question number আট, He lives dash honest mean. সঠিক উত্তর হবে ক, অর্থাৎ by. He lives by honest means. Mainak ছদ্মনামে কে লিখতেন? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ শামসুর রহমান। কোশ্চেন নাম্বার দশ, বিদেশি ধাতু কোনটি? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ ডর। কোশ্চেন নাম্বার এগারো, পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ বদরুদ্দিন উমর। কোশ্চেন নাম্বার বারো, To fight shy of means. সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ টু অ্যাভয়েড। কোশ্চেন নাম্বার তেরো, সাতাশতম জলবায়ু পরিবর্তন সম্মেলন কপ টোয়েন্টি সেভেন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ মিশরে। কোশ্চেন নাম্বার চোদ্দো, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কোন দেশের শান্তিরক্ষী সবচেয়ে বেশি নিয়োজিত? সঠিক উত্তর হবে গ, অর্থাৎ বাংলাদেশের। কোশ্চেন নাম্বার পনেরো, The play Hamlet is written by. সঠিক উত্তর হবে খ, অর্থাৎ উইলিয়াম শেক্সপিয়ার। কোশ্চেন নাম্বার ষোলো, অ্যান্টোনিম অফ বিজারি is. সঠিক উত্তর হবে খ, অর্থাৎ নর্মাল। কোশ্চেন নাম্বার সতেরো, A is to B equal to three is to six এবং B is to C equal to twelve is to sixteen হলে এ is to C কত? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ ছয় is to ষোলো। কোশ্চেন নাম্বার আঠারো, একটি সংখ্যার দ্বিগুণের সাথে তিন গুণ যোগ করলে দুই হয়, সংখ্যাটি কত? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ শূন্য দশমিক চার শূন্য। কোশ্চেন নাম্বার উনিশ, সব ভালো যার শেষ ভালো তার, সঠিক ইংরেজি অনুবাদ কোনটি হবে? সঠিক ইংরেজি অনুবাদ হবে ক, অর্থাৎ All well that ends well. বিশ, কর্মধারয় সমাস কোনটি? সঠিক উত্তর হবে গ এবং ঘ উভয়ই, অর্থাৎ কদাচার এবং মহারাজ। কোশ্চেন নাম্বার একুশ, যে দুটি দেশের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে সে দেশ দুটির নাম কি? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ ভারত এবং মিয়ানমার। কোশ্চেন নাম্বার বাইশ, A plus B equal to root sixteen এবং A minus B equal to root nine হলে ফোর এ বি এর মান কত? সঠিক উত্তর হবে খ, অর্থাৎ সেভেন। কোশ্চেন নাম্বার তেইশ, নব্বই ডিগ্রি কোণের পূরক কোণের মান কত? সঠিক উত্তর হবে জিরো ডিগ্রি, অর্থাৎ ঘ। কোশ্চেন নাম্বার চব্বিশ, নিউজিল্যান্ডের বিপক্ষে বিদেশের মাটিতে বাংলাদেশের টেস্ট বিজয়ে ম্যাচ সেরা নির্বাচিত হন কোন খেলোয়াড়? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ এবাদত হোসেন। কোশ্চেন নাম্বার পঁচিশ, কতজন লোককে একটি কতজন লোককে একশো পঁচিশটি কমলা এবং একশো পঁয়তাল্লিশটি কলা সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? সঠিক উত্তর হবে গ, অর্থাৎ পাঁচ। কোশ্চেন নাম্বার ছাব্বিশ, একটি সমকোণী ত্রিভুজের ভূমি এ, উচ্চতা বি এবং অতিভুজ সি হলে নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ C square equal to A square plus B square. Question number সাতাশ, এসডিজি এর কত নং অভিষ্টে ক্ষুধা নিরসনের কথা বলা হয়েছে? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ অভিষ্ট দুই। কোশ্চেন নাম্বার আঠাশ, ফ্লুরোনা কিসের নাম? সঠিক উত্তর হবে গ, অর্থাৎ ফ্লু ও করোনা ভাইরাসের সম্মিলিত লক্ষণ। কোশ্চেন নাম্বার উনত্রিশ, আলপিন কোন ভাষার শব্দ? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ পর্তুগিজ। কোশ্চেন নাম্বার তিরিশ, ইউক্রেন ইস্যুতে দশ জানুয়ারি দুই হাজার বাইশ যুক্তরাষ্ট্র রাশিয়া কোথায় বৈঠক বসেছিল? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ জেনেভা, সুইজারল্যান্ড। কোশ্চেন নাম্বার একত্রিশ, যদি বাসা ভাড়া সিক্সটি পার্সেন্ট বৃদ্ধি পায় তবে বাসে যাতায়াত। কোশ্চেন নাম্বার একত্রিশ, যদি বাস কোশ্চেন নাম্বার একত্রিশ, যদি বাস ভাড়া ষাট পার্সেন্ট বৃদ্ধি পায় তবে বাসে যাতায়াত শতকরা কত ভাগ কমালে ব্যয় বৃদ্ধি পাবে না? সঠিক উত্তর হবে খ, অর্থাৎ সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ। কোশ্চেন নাম্বার বত্রিশ, অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার একুশ অনুযায়ী বাংলাদেশের নাগরিকের গড় আয়ুষ্কাল কত? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ বাহাত্তর দশমিক আট বছর। কোশ্চেন নাম্বার তেত্রিশ, দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে জাতীয় বাজেটের আকার কত? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ ছয় লক্ষ তিন হাজার ছয়শো একাশি কোটি টাকা। কোশ্চেন নাম্বার চৌত্রিশ, কোনটি মুক্তিযুদ্ধের প্রভাবে রচিত গ্রন্থ? সঠিক উত্তর হবে খ, অর্থাৎ নামহীন গোত্রহীন। কোশ্চেন নাম্বার পঁয়ত্রিশ, সিলেক্ট the correct sentence. সঠিক উত্তর হবে গ, অর্থাৎ হি রিজেম্বলস his father, অর্থাৎ সে তার বাবার মতো দেখতে। কোশ্চেন নাম্বার ছত্রিশ, কোন ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী বেশি অনুরিত হয়? সঠিক উত্তর হবে খ, অর্থাৎ ঘোষ ধ্বনি। কোশ্চেন নাম্বার সাঁইত্রিশ, ষাট কোন সংখ্যার আশি পার্সেন্ট? সঠিক উত্তর হবে গ, অর্থাৎ পঁচাত্তর। কোশ্চেন নাম্বার আটত্রিশ, ব্যাপ্তি অর্থে সম্বন্ধ পদ কোনটি? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ রোজার ছুটি। কোশ্চেন নাম্বার উনচল্লিশ, চুজ the correct spelling. এখানে সঠিক উত্তরটা হবে sovereignty, S O V E R E I G N T Y. সঠিক উত্তর এখানে নাই। কোশ্চেন নাম্বার চল্লিশ, এক কুইন্টাল চালের দাম দুই হাজার টাকা, কেজি প্রতি পাঁচ টাকা বাড়লে বর্তমানে এক কুইন্টাল চালের দাম কত? সঠিক উত্তর হবে গ, অর্থাৎ পঁচিশ পঁচিশশো টাকা। তো এই ছিল আজকের খাদ্য অধিদপ্তরের স্প্রেম্যানের পরীক্ষার প্রশ্ন সমাধান। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি নতুন দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।